শ্রদ্ধা বিনাহিতং যজ্ঞ তামসং পরিচক্ষায়তে। নিজে আচরণ করে দেখালেন, পাত্তার্ঘ্য নিবেদন করলেন, সিংহাসনে বসতে দিলেন। দেখুন, সেই সুদামা কৃষ্ণের কাছে কিচ্ছু চাইল না, কিচ্ছু চাইল না। কি পেল জানেন? ঘরে ফিরে এসে দেখল, তার ঘরে ভিখারিনী স্ত্রী দেখে গিয়েছিল, ফিরে এসে দেখছে রাজরানী বসে আছে ঘরে। কি করে হলো? হ্যাঁ, ঘরের চারিদিকে দেখছে রাজপ্রাসাদ হয়ে গেছে সুদামা। কি করে হলো? আমরা তো ভগবানের কাছে যাই, আমরা তো গোবিন্দের পায়ে মাথা ঠুকি, তাহলে আমরা এত পাই না কেন? আর সুদামা পেল কেন? বলে এইখানেই মজা। আমরা ভগবানের কাছে মাথা ঠুকতে যাই, আমরা চাইতে যাই, হে গোবিন্দ, আমার ছেলেটাকে যদি মাধ্যমিক পরীক্ষায় ফার্স্ট ডিভিশনে পাশ করিয়ে দাও, তাহলে পরের বছর কীর্তন হলে তোমাকে পাঁচ কেজি বাদশা মানত দেব, আর যদি পাশ না করাও একটাও ঠেকাচ্ছি না। এই যে স্বার্থ, আমাদের চাওয়া পাওয়ার মধ্যে একটা স্বার্থ জড়িয়ে আছে। যে ভালোবাসার মাঝখানে স্বার্থ থাকে সেটা ভালোবাসা নয়। নিঃস্বার্থভাবে ভালোবাসতে হবে ভগবানকে। ভগবানের কাছে যাবেন, চাইবেন কেন? ভগবান তো না চাইতেই আপনাকে দিয়েছেন।